নমস্কার। আচ্ছা, রাহুল গান্ধী তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে গেলেন নাকি? আপনাদের আশা করি মনে থাকবে, পশ্চিমবঙ্গে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যখন সিবিআই ইডি তল্লাশি অভিযান তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িতে চালায়, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করে বলেন, ইডি সিবিআই যদি তার বাড়িতে আসে তাহলে তিনি ভালো করে চা বিস্কুট রসগোল্লা খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবেন। এবার ঠিক সেই একই কথা গত শুক্রবার সংসদ ভবনে বর্তমান সংসদ ভবনের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মুখ থেকে শোনা গেল। রাহুল গান্ধী জানান, তার কাছে ইডি সূত্র মারফত খবর আছে, তার বাড়িতে তল্লাশি অভিযানের জন্য ইডি আধিকারিকেরা প্রস্তুতি নিচ্ছে। যদি ইডি আধিকারিকেরা তার বাড়িতে আসে তাহলে তিনি দু হাত তুলে চা বিস্কুট খাওয়াবেন। বর্তমানে রাহুল গান্ধী রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল থাকাকালীনই congress বা রাহুল গান্ধী কোথাও কি চুরি দুর্নীতি কিছু করেছে নাকি? যে রাজ্যগুলিতে জাতীয় congress ক্ষমতায় আছে সেখানে রাহুল গান্ধী কোনো চুরি দুর্নীতি করেছে, যে কারণের জন্য রাহুল গান্ধী হঠাৎ যখন লোকসভাতে বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হচ্ছে সেই কথার মাঝে ইডির তল্লাশি অভিযান তার বাড়িতে হবে এরকম কথা বলে বসলেন। ঘটনাটা অনেকটা সেই চোরের মন পুলিশ পুলিশ হয়ে যাচ্ছে না তো? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই বিষয়ে কি মতামত থাকছে কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।